হ্যালো ইউটিউব ফ্যামিলি, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও বেশ ভালো আছি। অন্য একটা কাজ করব বলে আমি মাছ কিনে ফ্রিজে রেখেছিলাম। এখন আমি মাছগুলা কেটে নেব। আর এই যে আমার ক্ষেতের শিম, আমি ক্ষেত করেছিলাম এই শিমগুলা। আর একটু ফরাসের বিচিও অ্যাড করব। ফরাসের বিচিগুলা সাফ করে নেব, শিম কেটে নেব। মাছ কাটা হয়ে গেছে, শিমও কেটে নিয়েছি, ফরাসের বিচিও সাফ করে নিলাম। এবার আমি রান্না বসিয়ে দেব। আমার পুরা ভিডিওটা আপনারা দেখবেন। মাছের মধ্যে হলুদের গুঁড়া আর লবণ মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি চুলা জ্বালিয়ে কড়াই বসিয়ে দেব। আমি প্রথমে একে একে মাছগুলা ভেজে নেব। সবগুলা মাছ ভাজা করে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করে যাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে মাছের পিসগুলা ভাজা করে নিলাম। মাছের পিসগুলা দিয়ে আমি শিম রান্না করব, বাকিটা রেখে দেব। মাছের লেজ আর মাছের মাথা ফ্রিজে রেখে দিলাম। তেলের মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি শিম আর ফরাসের বিচি দিয়ে দেব। সবগুলা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে মরিচের গুঁড়া, হলদি গুঁড়া দিয়ে দেব। লবণটা দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে ঢাক্কন দিয়ে দেব। শিমের একটা জল শুকিয়ে গেলে আমি গরম জল দিয়ে দেব। আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। আমার খুব ভালো লাগে শিম খেতে। মাছ দিয়ে ফরাসের বিচি দিয়ে রান্না করলে আমার আর কিচ্ছু চাই না। অনেকগুলো ভাত খেয়ে ফেলি আমি। ফরাসের বিচি আর শিম হয়ে গেছে সিদ্ধ। এবার আমি উপর থেকে মাছগুলা দিয়ে দিলাম, মাছের পিসগুলা দিয়ে দিলাম। আবারও দিলাম গরম জল।
উপর থেকে ধনিয়া পাতা দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। কিছুক্ষণ জাল করে নিলাম ধনিয়া পাতা দিয়ে। রান্নাটা কমপ্লিট করে নেব। সাপোর্ট করে যাবেন, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। কমেন্টে বলবেন আমার রান্না কেমন হয়েছে। খুদা হাফিজ।